আমরা বিশিষ্ট অতিথি অতিথিদের পেয়েছি। আমরা।
আজকে সারা দিন ধরে বিভিন্ন যারা আমার ছোট ভাই বোনেরা, বয়োজ্যেষ্ঠরা যারা যোগাসনের সঙ্গে যুক্ত আছেন, তাদের নিয়ে সারা দিন ব্যাপী আজকে যে কর্মশালার আয়োজন করা হয়েছে আমাদের পরমানন্দ যোগ ইনস্টিটিউটের উদ্যোগে, সেই অনুষ্ঠানের মঞ্চে আমাদের সবার শ্রদ্ধেয় ধনতলা কাঞ্চনগর হিন্দু মিলন মন্দিরের আমাদের সভাপতি সুনীল চন্দ্র সরকার মহাশয় রয়েছেন। তাছাড়া বিভিন্ন জায়গায় যারা যোগাসন শেখান সেই সব মাস্টারমশাইরা সহ যাদের ছোট ছোট ছেলেমেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সম্মানীয় তাদের পিতা মাতারা এসেছেন, তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা আগের বারও এসেছিলাম, আজও আসছি। আজকে পর্যন্ত এই অনুষ্ঠান চলবে, সেই অনুষ্ঠানে এসেছেন। আমরা দেখেছি এবার যে বিশ্ব যোগা দিবসে আমি আমাদের বর্ধমান শহরের এত স্কুল হয়েছে, এত জায়গায় যে যোগাসন শেখানো হয়, এটা এক সময় ছিল না, কিন্তু এখন সব ছেলেমেয়েরা তারা শিখছে। এবং আমি প্রতিটি পিতামাতার কাছে আবেদন করব, আমরা যেমন ছেলে মেয়েদের পড়াশোনা শেখাতে হবে বলে ছোট থেকে তাদের নিয়ে শিক্ষায় কিভাবে তারা এগিয়ে যাবে সেই চেষ্টা করি তাদের ভবিষ্যৎ গড়ার জন্য। সঙ্গে সঙ্গে আমরা যদি এই যোগাসনের মধ্যেও তাদের ভর্তি করে দিই, সমস্ত পিতামাতারা কেউ কোনো জায়গায় ছেলে মেয়েদের নাচ গান শেখান, বিভিন্নভাবে কোনো না কোনো জায়গায় তাদের একটা পড়াশোনার পরও তাদের যাতে কিছু করতে পারে তার ব্যবস্থা করে। আমি সবার কাছে আবেদন করব, পড়াশোনার সঙ্গে সঙ্গে এই যোগাসন যাতে সবাই করে, আধ ঘন্টা কি এক ঘন্টা যে কোনো স্কুলে, বর্ধমান শহরে বহু যোগাসনের স্কুল খোলা হয়েছে, এটা যদি এখন থেকে করতে পারেন তাহলে আমরা যেমন চেষ্টা করি আমাদের ছেলে মেয়েদের শিক্ষিত করে তাদের ভবিষ্যৎকে আমরা গড়ে দিতে চাই পিতা মাতারা, সঙ্গে সঙ্গে এটাও আমাদের ভাবতে হবে যে আমরা যদি যোগাসনের মধ্যে এই কম বয়স থেকে তাদের ভর্তি করে দিতে পারি তাহলে ভবিষ্যতে তারা কোনো রোগে আক্রান্ত হবেন না এবং কোনোভাবেই তাদের কোনো অসুবিধা হবে না রোগের মধ্য দিয়ে। এবং এখন তো আমরা দেখতে পাই যে প্রতিদিন যেভাবে ওষুধের দাম বেড়ে যাচ্ছে, এক একটা ওষুধের এত দাম, সেই ওষুধ কেনারও সবার ক্ষমতা থাকে না, কিন্তু আমরা যদি এখন থেকে চিন্তা করি যে না আমরা ওষুধ খাবো না, ওষুধ কেনার আমাদের কোনো দরকার নাই, তাহলে এখন থেকে যারা যোগাসনে কম বয়সী ছেলে মেয়েদের ভর্তি করে দেবেন তাদের কিন্তু কোনোভাবেই তারা রোগে আক্রান্ত হবেন না। এবং আমরা দেখি অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, আমার নিজের বৃদ্ধাশ্রমে বয়োজ্যেষ্ঠদের একজন যোগাসন শেখাতে যান, এই যে বিভিন্নভাবে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় বয়স হয়ে গেলে যে অসুবিধাগুলো দেখা দেয়, এটা কিন্তু যোগাসন করলে আস্তে আস্তে সেই মানুষগুলো সুস্থ হয়ে ওঠে এবং তারা ভালো থাকে। তাই ভালো থাকতে হলে ছোট থেকেই ছেলে মেয়েদের এটা শেখাতে হবে। তাহলে পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা যদি শরীর চর্চায় তারা মন দেয়, পিতামাতারা যদি ছোট ছেলে মেয়েদের যোগাসনের স্কুলে ভর্তি করে দেন, তাহলে একদিকে যেমন পড়াশোনা করবেন, আর একদিকে সবকিছুই ভালো থাকবে যদি শরীর ভালো থাকে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না। তাই শরীরকে যদি আমাদের ভালো রাখতে হয় তাহলে সবাইকে যোগাসনে যুক্ত হতে হবে এবং বেশি সংখ্যক করে যাতে ছেলেমেয়েরা যোগাসনের স্কুলগুলোয় ভর্তি হয়, তারা যাতে যোগাসন শেখে, সেটা সবাই চেষ্টা করবেন। কারণ যেমন আমাদের ছেলেমেয়েরা যেমন শিখছে, পাশে যদি কোনো ছেলেমেয়েরা থাকে তারাও যদি এটা